Ekla ghor amar desh, amar ekla থাকার।
হাই বন্ধুরা, তো আজকে চলে এসেছি নতুন আমি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বাড়িতেই বসেছিলাম, তো ভাবছিলাম কি করব কি করব, একলা বসে আছি, তো কোথায় যাব কোথায় যাব। তো হট করে মনে পড়লো তাহলে যখন একলা বসে আছি তাহলে একলা ঘরেই চলে যাই। তো একলা ঘর বলতে কিন্তু এখানে বোঝানো হয়েছে একটা ক্যাফেকে, তো যেটা হালিশহরে আজকে কিন্তু নতুন উদ্বোধন হলো। তো খুবই সুন্দর একটা Cafe, তো মানে বলার মতন না। তো হালিশহর স্টেশনের পাশেই এই ক্যাফেটা হয়েছে। তো হালিশহর স্টেশন থেকে আপ প্ল্যাটফর্ম থেকে নেমে তোমরা যে হালিশহর যে গেটটা রয়েছে, তো গেটের ঠিক বাঁ হাতে যে রাস্তাটা এয়ারের দিকে চলে গেছে, তো সেই এয়ারের দিকে রাস্তায় একটুখানি হেঁটে আসলে কিন্তু তোমরা ডান হাতেই ক্যাফেটা দেখতে পারবে। তো ক্যাফেটা কিন্তু খুবই সুন্দর একটা Cafe. তো তোমরা দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো এবং এসে দেখে যাও যে হালিশহরে যে নতুন এই একলা ঘর যে ক্যাফেটা হয়েছে তো সেটা কীরকম। তো আমি তো চলে এসেছি, আসার পরে কিন্তু আমার তো খুবই ভালো লেগেছে। এবং মানে এখানে রূপম ইসলামকে দিয়ে যে ক্যাফেটা তৈরি করা হয়েছে, মানে এত সুন্দর চারিদিকে রূপম ইসলামের ছবি দেওয়া রয়েছে এবং মানে ভেতরের মানে থিমটাই মানে পুরো টোটালটাই আলাদা। তো তোমরা এখানে আসলে দেখতে পারবে যে এখানে যে ক্যাফেটা তৈরি হয়েছে সেই ক্যাফেটা কীরকম। আর ভিডিওটা তোমরা দেখো, আমার আমি ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি যে এই ক্যাফেটা কীরকম হয়েছে। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে হালিশহরেও কিন্তু এত সুন্দর একটা Cafe রয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। ভাবি কিছুতেই ভাববো না তোমার কথা, বোবা টেলিফোনের পাশে বসে। এই গভীর রাতের অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটুকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখে চোখ ভিজে যায় কান্নায়। এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস। ভাবি কিছুতেই ভাববো না তোমার কথা, বোবা টেলিফোনের পাশে বসে। গভীর রাতের অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটুকে বিদায়, আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখে চোখ ভিজে যায় কান্নায়। নানা কাছি না তোমায় ভাবছি না, মনে পড়ছে না তোমাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ফেলে আসা অতীতে।
বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে একলা ঘর যে ক্যাফেটা রয়েছে সেই ক্যাফেটা কীরকম বা কত সুন্দর সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, বা এই ক্যাফেতে তোমরা কারা কারা এসেছো এখনও পর্যন্ত সেটাও কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও। চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি কিনেছে আমাদের লোক। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি হারানো স্বপ্নের খোঁজ। আরে ভাবে নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত করি স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আরে ভাবে মুখের চাদরে পরিচিত হাতের আদরে সুখে থাক রাত করি স্নান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। আর আমি আমি জানি জানি।